বন্ধুরা, আজ সকালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা এবং চিলি। এই ম্যাচে বেশ কিছু নিয়মিত প্লেয়ার বাদ দিয়ে মাঠে নেমেছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এমনকি ক্যাপ্টেন লিওনেল মেসিকেও দেখা যায়নি স্টার্টিং ইলেভেনে। অনেকটা তরুণ নির্ভর দল নিয়ে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। দুই দল মুখোমুখি হয়ে প্রথম থেকে চিলিকে চাপে রাখে আর্জেন্টিনা। বল পজিশনে আর্জেন্টিনার থেকে প্রথম হাফে অনেক পিছিয়ে ছিল চিলি, তাই প্রথম গোলটি পেতে বেশি দেরি হয়নি আর্জেন্টিনার। ম্যাচের ১৬তম মিনিটে থিয়াগো আলমাদার অসাধারণ এক পাস থেকে গোলকিপারকে একা পায় জুলিয়ান আলভারেজ এবং তা থেকেই গোল করে দলকে ১-০ গোলে এগিয়ে দেন তিনি। এরপর একের পর এক আক্রমণ চালায় আর্জেন্টিনা, কিন্তু প্রথম হাফে আর কোনো গোল হয়নি। সেকেন্ড হাফে খেলতে নেমে কিছুটা ছন্দপতন হয় আর্জেন্টিনার। বেশ কিছু আক্রমণ চালায় চিলি, কিন্তু গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেজের অসাধারণ সব সেভে গোল পায়নি চিলি। সেকেন্ড হাফে লিওনেল মেসি মাঠে প্রবেশ করলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পাননি। সেকেন্ড হাফে গোল পায়নি কোনো দলই আর। তাই এই খেলায় ১-০ গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।